হরে কৃষ্ণ। আজকে হলো স্নান যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব। তো জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসবের দিন শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী, সুদর্শন চক্র অভিষেকের পর, মহা অভিষেকের পর ভগবান জগন্নাথ দেব, বলরাম দেব গজানন বেশ ধারণ করেন। তো কেন ভগবান সেদিন গজানন বেশ ধারণ করেন এই সম্বন্ধে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব খুব সুন্দর একটা লীলা মহিমা রয়েছে, সেটি আজকে আপনাদের কাছে বর্ণনা করব। তো দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়াডি গ্রামে গণপতি ভট্ট নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন পরম ভক্ত ভগবানের। তিনি নির্লোভ ছিলেন এবং তিনি ইন্দ্রিয়কে সংযম করতে বা নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন এবং তিনি সর্বশাস্ত্রে বিশেষজ্ঞ ছিলেন এবং তিনি জানতেন যে ভগবান পরমেশ্বরের কৃপা ব্যতীত মুক্তি লাভ করা যায় না। যদি কেউ পরমেশ্বর ভগবানের চরণে শরণাগত হয় তাহলেই একমাত্র মুক্তি লাভ, এই জড়বন্ধন থেকে মুক্তি হতে পারে। তিনি প্রতিনিয়ত শাস্ত্র অধ্যয়ন করতেন এবং একদিন তিনি ব্রহ্মপুরাণে অধ্যয়ন করছিলেন। অধ্যয়ন করার সময় তিনি দেখতে পেলেন সেখানে লেখা রয়েছে, যদি কেউ নীলগিরি পর্বতে, নীলগিরিতে অবস্থিত ভগবানের পরম ব্রহ্মের দর্শন করে তাহলে তিনি মুক্তি লাভ করেন। এবং ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে ভগবান কিভাবে তারক ব্রহ্মরূপে প্রকট হয়েছিলেন তার বর্ণনা দেওয়া রয়েছে। এবং গণপতি ভট্ট তা পাঠ করলেন এবং তার ইচ্ছে হলো, আমিও যদি ভগবানকে দর্শন করতে পারতাম, তারক ব্রহ্মরূপ ব্রহ্মরূপের দর্শন হলে আমার জীবনটা সার্থক হয়ে যেত। তখন তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার স্ত্রী সন্তান রয়েছে, তারা তো কেউ আমার আপন না, প্রতি জন্মেই আমি এমনভাবে স্ত্রী সন্তান পেয়েছি, কিন্তু তারা এই স্ত্রী সন্তান পরিবার ছিল ক্ষণস্থায়ী। একটা সময়ের পর আমি যখন মৃত্যুবরণ করব তখন আমাকে একাই যেতে হবে, আমার সাথে আমাকে নিয়ে শ্মশান পর্যন্ত যাবে এবং পরবর্তীটা আমাকে আর কেউ যাবে না আমার সঙ্গে, আমাকে একাই যেতে হবে। তখন যখন আমার দেহবল রয়েছে, আমার স্ত্রী সন্তান আমাকে ভালোবাসছে, পরিজন আমাকে ভালোবাসছে, কিন্তু যখন আমি বৃদ্ধ হয়ে যাব, আমার শরীরে বল থাকবে না, আমি কাজ করতে পারবো না, তখন কিন্তু আমাকে আর কেউ ভালোবাসবে না, তখন আমাকে নানা কথা শুনতে হবে। তো তিনি যখন এমন এমন ভাবনা চিন্তা করছিলেন তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি পরিবার ত্যাগ করে পরম ব্রহ্মের দর্শনে নীলাচল যাবেন এবং তিনি পরিবার ত্যাগ করে নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করলেন। তো কেন গণপতি ভট্ট পরিবারের কাছ থেকে বিদায় নিয়েছিলেন? তার বিশ্বাস ছিল যদি কেউ পরম ব্রহ্মকে দর্শন করেন, নীলগিরিতে অবস্থিত তারক ব্রহ্ম অর্থাৎ পরম ব্রহ্মকে দর্শন করেন, তার সাথে সাথেই তিনি মুক্তি লাভ করতে পারেন। অটুট বিশ্বাস ছিল, তাই তিনি পরিবারকে বিদায় জানিয়ে যাত্রা করেছিলেন নীলগিরির উদ্দেশ্যে। যাত্রা করার সময় গণপতি ভট্ট যখন পুরীর প্রবেশদ্বারের কাছে পৌঁছয়, সেখানে 18 নালা নামক স্থান রয়েছে এবং জনস্তুতি রয়েছে। যদি কেউ এই স্থান দর্শন করে তাহলে তাকে যমদণ্ড থেকে মুক্তি লাভ করে। তাই তিনি 18 নালা নামক স্থানটি ভগবানের উপাসনা করলেন এবং তারপর তিনি পুনরায় আবার হাঁটতে লাগলেন। তারপর তিনি যখন হাঁটতে হাঁটতে কিছুদূর পথ অতিক্রম করলেন, তখন দেখলেন কিছুজন লোক বিপরীতমুখী হয়ে ফিরে আসছে। তাদের অনেক খুশি মনে হচ্ছে, মনে হচ্ছে তারা যেন কিছু লাভ করেছে। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এত খুশি কি কারণে? তখন তারা বললেন, আমরা নীলাচল ধামে 5 দিন বসবাস করেছি, সেখানে 5 দিন অবস্থান করেছি এবং ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন করেছি। এখন আমরা ভগবান শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে আমার গৃহে ফিরে যাচ্ছি। তখন গণপতি ভট্টের সন্দেহ হলো, বলল, তোমরা ভগবানের দর্শন করনি, পরম ব্রহ্মের দর্শন লাভ করনি, তাই যদি তোমরা পরম ব্রহ্মের দর্শন লাভ করতে তাহলে তোমাদের ফিরে আসার তো কথা নয়, তোমাদের তো ফিরে আসা কথা ছিল না। তখন তারা বলল, না না, আমরা প্রতিদিনই পরম ব্রহ্ম জগন্নাথের দর্শন লাভ করেছি। তখন গণপতি ভট্ট আর কিছু না বলে তিনি মনে মনে সংশয় হলেন, সত্যি কি নীলাচলে পরম ব্রহ্ম রয়েছে? যদি সেখানে পরম ব্রহ্ম না থাকে, তারা কেন পরম ব্রহ্মের দর্শন করে গৃহে ফিরে আসছে? তাদের তো মুক্তি লাভ হয়ে যাওয়ার কথা। এইভাবে যখন গণপতি ভট্ট দ্বিধাগ্রস্ত হলো, তখন তিনি ব্রহ্মপুরাণ খুলে দেখলেন। সেখানে স্পষ্ট লেখা আছে, যদি কেউ নীলাচলে অবস্থিত পরম ব্রহ্ম জগন্নাথের দর্শন করে, তারক ব্রহ্মরূপে জগন্নাথের দর্শন করে, তাহলে সে মুক্তি লাভ করে। কিন্তু ব্রহ্মপুরাণে তো আছে যে সে মুক্তি লাভ করে, তাহলে কি করে কিছু লোক তাকে দর্শন করে গৃহে ফিরে আসছে? এইভাবে দ্বিধাগ্রস্ত হলেন। ভগবান তার ভক্তের মনোবাঞ্ছা বুঝতে পেরে মনের ভাব বুঝতে পেরে তিনি চেয়েছিলেন যে তার ভক্ত যাতে তাকে দর্শন করুক, কারণ ভক্ত অনেক দূর থেকে তার দর্শন লাভের জন্য এখানে এসছে, সে যদি ফিরে যায় তাহলে সেটা কিন্তু ঠিক হবে না। তাই ভগবান কি করলেন, এক ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে গণপতি ভট্টের কাছে এসে বললেন, কি ব্যাপার, তুমি কোথায় থেকে এসেছো, কোথায় যাচ্ছ, এত চিন্তিত দেখাচ্ছ, কোনো সমস্যা হয়েছে? তখন গণপতি ভট্ট তাকে বললেন, আমি অনেক দূর থেকে এসেছি, নীলগিরিতে ভগবানের দর্শন লাভ করব এবং আমি জানি ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে যদি কেউ নীলগিরিতে পর্বতে অবস্থিত তারক ব্রহ্মরূপ ভগবানের দর্শন লাভ করে তাহলে সে মুক্তি লাভ করে। কিন্তু কিছু লোক তো ভগবানের দর্শন লাভ করে গৃহে ফিরে যাচ্ছে, তাই আমি চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি, সত্যি কি তাহলে নীলাচলে ভগবান অবস্থান করেন বা ভগবান রয়েছেন? তখন সেই ব্রাহ্মণ বলতে লাগলো, কেন নীলাচলে ব্রহ্ম থাকবে না, পরম ব্রহ্ম নীলাচলেই অবস্থান করেন। ভগবান হলো বাঞ্ছা কল্পতরু, যে ব্যক্তি যেমন বাঞ্ছা নিয়ে ভগবানের কাছে যাবে সে তেমনই ফল পাবে। তো সে সকল ব্যক্তি হয়তো ভগবানের কাছে এই বাঞ্ছা করেছিল যে তারা তার পুত্র পরিবার নিয়ে সুখ শান্তিতে থাকতে চায়, তাই সেই কারণে ভগবান তাদের বাঞ্ছা পূরণ করেছে। তুমি যেহেতু তোমার বাঞ্ছা হচ্ছে তুমি ভগবানকে দর্শন করে এই জড়জগৎ থেকে মুক্তি পেতে চাও, তাই তোমার বাঞ্ছাও ভগবান অবশ্যই পূরণ করবে, তুমি যাত্রা করো। আর সেই ব্রাহ্মণের কথা শুনে গণপতি ভট্ট পুনরায় যাত্রা শুরু করলো এবং সেদিন সে যাত্রা করতে করতে শ্রীক্ষেত্র পুরীধামে যেদিন সে পৌঁছালো, সৌভাগ্যক্রমে সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, অর্থাৎ স্নানযাত্রা মহোৎসব। স্নানযাত্রা মহোৎসব সেখানে ভগবানের উঁচু বেদিতে উদযাপিত হচ্ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন এবং জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে দর্শন করলেন, কিন্তু তাদেরকে প্রণাম নিবেদন করলেন না। তিনি ভাবলেন, তার বিশ্বাস ছিল যে ভগবান শ্রী তারক ব্রহ্ম শ্রীমুখ হস্তি মুখের মতো, অর্থাৎ গণেশের মতো হবে, এমনি তার বিশ্বাস ছিল। সেই পরম ব্রহ্ম শ্রীমুখ হবে হস্তির মতো, অর্থাৎ গণেশের মতো। তিনি তখন জগন্নাথ দেবকে সেই রকমভাবে দেখে তিনি তখন ভাবলেন এ পরম ব্রহ্ম হতেই পারে না। তাই তিনি প্রণাম নিবেদন না করে সেই স্থান থেকে চলে গেলেন। এবং জগন্নাথ তিনি তার ভক্তের মনোবাঞ্ছা বুঝতে পেরে, মনের ভাব বুঝতে পেরে তিনি তখন পুরীর রাজা প্রতিনিধি মুদিরথের কাছে তৎক্ষণাৎ প্রকট হয়ে সমস্ত ঘটনা খুলে বললেন এবং তার ভক্তকে বললেন, তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। সে যদি ফিরে আসে তাহলে আমি তাকে হস্তামুখ আকৃতি পরম ব্রহ্মের দর্শন লাভ করাবো। যেহেতু সে হস্তামুখ আকৃতি পরম ব্রহ্মের দর্শন করেনি, তাই দুঃখিত হয়ে সে এখান থেকে প্রস্থান করেছে। তো মুদিরথ, তুমি যাও, গিয়ে গণপতি ভট্টকে বোঝাও আর তাকে ফিরিয়ে নিয়ে আসো। যদি সে ফিরে আসে তাহলে তাকে আমি হস্তিমুখা আকৃতি পরম ব্রহ্মের দর্শন দেব। সেই মতো মুদিরথ গণপতি ভট্টের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বললেন এবং তাকে অনুরোধ করলেন, আপনি ফিরে চলুন। আপনি যদি ফিরে আসেন তাহলে ভগবান আপনাকে হস্তিমুখা আকৃতি রূপ দর্শন প্রদান করবেন। কিন্তু গণপতি ভট্ট অত্যন্ত রেগে গেলেন এবং তিনি বললেন, নীলাচলে পরম ব্রহ্ম থাকেন না। এই বলে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আর নীলাচল ফিরে যাবেন না। মদিরথ অত্যন্ত বিনিরোধ করার পরে তিনি রাজি হলেন। তিনি তখন নীলাচলে ফিরে আসলেন। তিনি যখন নীলাচলে ফিরে এসে জগন্নাথকে দর্শন করলেন, তিনি দেখলেন জগন্নাথ দেব মুখ হচ্ছে হস্তিমুখা আকৃতি। জগন্নাথের হস্তিমুখা আকৃতির দিকে তাকিয়ে আছে এবং তিনি অত্যন্ত খুশি হলেন। দণ্ডবত প্রণাম নিবেদন করলেন এবং তিনি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং জগন্নাথ তার ভক্তকে এইভাবেই দর্শন দান করলেন। এবং গণপতি ভট্ট তখন ভগবানের কাছে একটা অনুরোধ করলো, যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন আপনি স্নানযাত্রার এই বিশেষ দিনে অভিষেকের পর গজবেশ দর্শন দেবেন ভক্তদেরকে, সকল ভক্তবৃন্দদেরকে। এবং শ্রী জগন্নাথ তার ভক্তের এই রকম বাঞ্ছা পূরণ করলো। এবং তখন গণপতি ভট্ট সকল ভক্তদের সম্মুখে তিনি পরম ব্রহ্মের ধ্যান করতে করতে ভূপতিত হয়ে এবং তিনি জগন্নাথ দেবের দেহে বিলীন হয়ে গেলেন।
সকল ভক্তবৃন্দই তা দেখতে পেলে তার হৃদয় থেকে বিদ্যুতের চমকের মতো আত্মা বের হয়ে জগন্নাথ দেবের দেহে প্রবেশ করলেন। তো কী কারণে জগন্নাথ দেবের দেহে তিনি বিলীন হয়েছিলেন? কারণ তার বিশ্বাস ছিল যে কেউ যদি পরম ব্রহ্মের দর্শন করে তাহলে সাথে সাথেই সে মুক্তি লাভ করে বিলীন হয়ে যায়, এমনটিই তার বিশ্বাস ছিল। আর ভগবান তার এই ভক্তের এইটুকু ভাবকে গ্রহণ করে তার ভক্তের মনোবাঞ্ছাকে পূরণ করেছিলেন। তিনি তার শুদ্ধ ব্রাহ্মণ ভক্ত গণপতি ভট্টের ভাব অনুযায়ী তাকে ফল প্রদান করেছিলেন। তাই সকল ভক্ত তার এই ভক্তের গণপতি ভট্টের অনুরোধে প্রতি বছর ভগবান এই স্নানযাত্রা মহা অভিষেকের পর তিনি গজবেশ ধারণ করেন। জগন্নাথ বলদেব গজবেশ ধারণ করেন এবং সুভদ্রা মহারানী কুমারী পদ্মবেশ ধারণ করে সকল ভক্তদের দর্শন দেন। তো এইভাবেই ভগবান শ্রী জগন্নাথ দেবের গজবেশ ধারণ হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও দেখতে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে বলো জয় জগন্নাথ।